Guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel Saubia's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে এসেছি। তো চলো দেখে নাও কীভাবে বানাই, খুবই সহজভাবে বানাবো। তো এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে নেব। সব একে একে পরিষ্কার করে নিচ্ছি। সব বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। তো এটাকে ভালো করে মিক্স করে নেব। তো দেখো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। তো এবার তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখো ভেজে নেবো ভালো করে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম করে আবার সবগুলো ভেজে নেব।
তো দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। কী কী নিয়ে নিয়েছি দেখে নাও। এখানে 3টে পেঁয়াজ গ্রেট করে রেখেছি, টমেটো গ্রেট করে রেখেছি, 2 চামচ আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, এলাচ আর দারচিনি। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি দিয়ে দেবো। গ্রেট করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিতে হবে। তো এবার টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি, একসাথে মিক্স করে নেব। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিতে হবে। লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, 1 চামচি হলুদ গুঁড়ো, 1 চামচি লঙ্কা গুঁড়ো, 1 চামচি ধনে গুঁড়ো আর 1 চামচি জিরে গুঁড়ো আর একটু গরম মশলা। তো ভালো করে নেড়ে নিতে হবে। একটুখানি পানি দিলাম যাতে না ধরে যায় মশলাটা। মশলাটাকে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো আমি আরও একটু পানি অ্যাড করলাম যাতে না পুড়ে যায়।
তো দেখো আমার মশলা কষানো ভালো মতো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মশলাটার সঙ্গে চিংড়ি মাছগুলো নেড়ে নেবো, মিক্স করে নেবো। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো ভালো মতো ফুটে গেছে। তো আমার রেডি চিংড়ি মাছের কারি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবে। আসসালামু আলাইকুম, বাই বাই। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Take care.